সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের পঞ্চম শ্রেণীতে আজকে আমরা একটি সহজ পদ্ধতিতে গুণ করাবো। সহজ পদ্ধতিতে গুণে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তোমরা জেনারেলি আমরা 2 এবং 3 পৃষ্ঠা গুণ করেছিলাম। আজকে আমরা একেবারে সহজ পদ্ধতিতে দুইটি গুণ আমি লিখেছি, একটি 9 দ্বারা শুরু এবং অপরটি 1 দ্বারা শুরু। এই দুইটি ভিন্নতা আছে আমাদের সহজ পদ্ধতিতে গুণে আমরা করবো। এখন গুণ তো আমরা সবাই পারি, এখন সহজ পদ্ধতিতে কেন আসলো? সহজ পদ্ধতি মানে এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে আমরা সহজে করবো, যে আমরা সহজে বুঝবো। যেমন আমরা যদি মনে করি যে 100 বা 0 0 করলে কেমন হয় সহজে। যেমন আমার কাছে 100 টাকা দুইটি নোট আছে, কত আছে? 200 টাকা আছে। এখন যদি বলি আমার কাছে, যদিও এই টাকা নোট হয় না, 75 টাকা, যদি বলি 75 টাকা দুইটি নোট আছে কত হবে? হয় আমাকে গুণ করতে হবে, নাহলে হিসাব করে আবার বলতে হবে, তাই না? কিন্তু যখন আমাদের 0 0 হবে তখন কিন্তু আমরা সহজে বলতে পারবো। তখন আমি যদি এখন বলি 500 টাকা দুইটি নোট, তোমরা নিঃসন্দেহে বলতে পারবা যে 1000 টাকা হয়। কিন্তু আমি যদি বলি 450 টাকা দুইটি নোট, তখন তোমাদের কিন্তু একটু সময় লাগবে বলতে, তাই না? তবে আবার একটা কথা, আমরা কিন্তু 450 টাকার কোনো নোট নেই, আমরা বোঝানোর জন্য শুধুমাত্র বললাম। আমরা কি বুঝতে পেরেছি? তো এখন আমরা দুইটি গুণ আমরা লিখেছি, এই দুইটি গুণ আমরা করাবো, তোমরা সেভাবে মনোযোগী হবে না। তাহলে আমরা প্রথমে 1 নম্বরটি করব। এখন আমরা কিভাবে করব সেটা আমরা দেখি। আমরা কিছু পদ্ধতি আছে, তার ভিতর থেকে আমাদের সহজ সহজ পদ্ধতি আমরা করার চেষ্টা করব। দেখো এখানে 9 দ্বারা শুরু, এখন এই পুরো সংখ্যাটি হলো আমাদের 999। এখন এটাকে আমরা 0 0 করব। এখন 0 0 করলে এর পরে আমাদের কত আছে? 999, এরপরে কিন্তু 1000, তাই না? এভাবে আমরা পড়ে পড়ে যাব, গেলে যেখানে আমাদের 0 0 আসবে আমরা সেখানে থামবো। আর সহজ পদ্ধতি হলো যদি 9 দ্বারা শুরু হয়, 9 দ্বারা শুরু হয়, তাহলে আমাদের যতগুলো অঙ্ক থাকবে, এখানে 3টে অঙ্ক আছে, আমরা ততগুলো শূন্য দেব। 1 2 3। দেখো কখনো তিনটি শূন্য কি একটা শূন্য কি একা একা বসতে পারবে? পারবে না। তখন এর সামনে আমরা একটি 1 দিব। এখন আমরা সমানটা দিলাম, সমানটা আমাদের দিতে হবে অঙ্ক। এখন আমরা কি এই 1কে এখানে দিতে পারতাম? 1 এখানে দিলে আমাদের কি হতো? 0 0 1 হতো, অর্থাৎ 0 0 0 1 মানে একই হতো। কিন্তু আমাদের তো 999, এর উপরের সংখ্যা লাগবে, এর উপরে সংখ্যা লাগবে, এর উপরের সংখ্যা কত হয়েছে? 1000। আমরা 1000 তৈরি করেছি। এখন দেখো এখানে আমাদের 1000, কিন্তু আমাদের উপরে অঙ্ক ছিল কত? 99। আর গণিতে কিন্তু একটি জিনিস সবসময় নির্ভর করে, উপরের লাইনের পরের লাইন একই হবে, কিন্তু এই লাইনও যা হবে এই লাইনও তাই হবে। যোগ বিয়োগ গুণ ভাগ যে প্রক্রিয়া করো না কেন, উপরের লাইনও যা নিচের লাইনও তাই, সেটা আমরা প্রমাণ করে দেখতে পারবো। তাহলে আমরা এখানে 999, এখানে আমরা লিখেছি 1000। কত বেশি লিখেছি আমরা? 1। এখন যদি আমরা 1 বিয়োগ করে দিই তাহলে কি আমাদের 999 হবে না এখানে বলো?
তাহলে আমরা যেটা বললাম যে উপরের লাইনও যা নিচের লাইনও তাই হবে। এখন এরপর আছে গুণ, এই গুণ 75। এখন আমরা দেখো 999 গুণ 75 মানেও যা, এখানেও কিন্তু 1000 বিয়োগ 1, আমরা ফার্স্ট ব্র্যাকেট শেষ করে গুণ 75 দিয়েছি, এটার মানেও এই উপরের লাইন কিন্তু। আমরা কি বুঝতে পেরেছি? এর পরবর্তী কাজ হলো, এবার দেখো আমরা যে সহজ পদ্ধতিতে বলছিলাম, সহজ পদ্ধতিতে আমাদের প্রথম ধাপটি চলে এসেছে, আমরা 0 0 করেছি এবং যে সংখ্যা পাশে গুণ আছে সেই সংখ্যাতে গুণ দিয়েছি। এখন আমরা দেখো কি করব, এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট প্রথম ব্র্যাকেট শুরু 1000 বিয়োগ 1, সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট শেষ, এইটা কিন্তু একটা ব্র্যাকেটের ভিতরে আছে। যেমন এটা আমরা এমনভাবে বলতে পারি, তার মানে তোমরা যেমন অনেক সময় বাজারে যাও বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাও তোমার বাবার সাথে, তাই না, বা মায়ের সাথে, তোমার এক হাতে তুমি থাকো, এক হাতে তোমার ভাই থাকে, বা এক হাতে তুমি থাকো, এক হাতে তোমার বোন থাকে, তাই না? এইভাবে যাও, অর্থাৎ দুইজনের সাথে কিন্তু বাবা মা থাকে, তাই না, যে কোনো একজন। কিন্তু আমি মনে করি যে আমার সাথে আমি যদি আমার দুজন স্টুডেন্টকে আমি ডাকি, আমি তো আসো আর সৌরভ আসো, দ্রুত আসবে। দেখো এখানে এইটা মনে করো আমি, এখানে গুণ 75 আমি, আর এখানে দুইটি অংশ আছে, একটি 1000 একটি 1, এটাকে আমরা মনে করলাম সৌরভ এবং তোয়া। দেখো আমার এরা দুজন আমার সাথে আছে, তাই না? বুঝতে পারছো? এই যে একবার আমি এর সাথেও আছি, এও বলবে আমার সাথে বাবা আছে, এও বলবে আমার সাথে বাবা আছে, তাই না? এরকম বলবে না? তার মানে কি আমি সৌরভের সাথে আছি, আমি সৌরভ বলবে আমি স্যারের সাথে আছি, তো বলবে আমি স্যারের সাথে আছি, তাই বলবে না? তাহলে দুজনের সাথে আমি আছি, এইটা বোঝানোর জন্য এই যে 75-এর সাথে দুটোটাই আছে, বুঝতে পেরেছো? আচ্ছা তোমরা এবার জায়গায় যাবে। এখন অর্থাৎ আমাদের হবে 1000-এর সাথে 75 একবার গুণ হবে, একের সাথে 75 আর একবার গুণ হবে। তাহলে আমরা লিখে ফেলি 1000 গুণ 75, এখানে আমাদের যেহেতু বিয়োগ আমরা বিয়োগ লিখবো, তারপর আমাদের 1 গুণ 75। এই যে আমরা বলেছিলাম যে 75 দুই জায়গায় যাবে, গেছে না? যাবে। এবার দেখো সহজ পদ্ধতি কেন হলো, আমরা দেখো এখন যদি আমরা বলি 1000 টাকা নোট 75টি আছে, তাহলে কত হবে? 1000 টাকা নোট 75টি আছে, তাহলে 75,000। তাহলে কি আমাদের কি গুণ করা লাগছে? বলো করা লাগছে কিনা? এখানে বিয়োগ আছে, আমরা বিয়োগ দিয়ে দেবো। এখানে 75 একে 75। আমরা কি ক্লিয়ার বুঝতে পারছি? তাহলে আমরা 1000-এর সাথে 75 গুণ করলে 75,000, একের সাথে 75 গুণ করলে 75 একে 75। এখন আমাদের বিয়োগ করার পালা। দেখো এখানে এখন দেখো 75,000 থেকে যদি 75 বাদ দিই তাহলে কত হবে? আমরা ধরে নিলাম আগে 74,000 আলাদা করে নিলাম, 74,000 আলাদা রাখলাম, আমরা কিন্তু হিসাব মনে মনে হিসাব করে করছি। এরপর এখানে 75,000 থেকে যদি আমরা 74,000 লিখি তাহলে 1000 আছে না? 1000 থেকে যদি আমরা এখন 75 বাদ দিই কত হবে? এবার মনে করি 1000 থেকে আমরা 900 নিয়ে নিলাম, এবার থাকে 100, 100 থেকে যদি 75 বাদ দিই কত থাকবে?
100 থেকে 75 বাদ দিলে কত থাকবে? 25। এই তো সুন্দর হয়ে গেল। তাহলে দেখো আমরা কি সহজে কি করতে পেরেছি? আমাদের কোথাও গুণ করা লেগেছে?
জি না।
লেগেছে কি? লাগেনি কিন্তু। তাহলে আমরা সহজে বলতে পারি যে আমরা এই জন্য এই পদ্ধতিটা সহজ, আমরা মুখে মুখে বা আমরা সিম্পল হিসাব করে আমরা করতে পারবো। এরপর আমাদের 2 নম্বরটি আছে, আমরা একটু 2 নম্বরটি দেখব। যদি 1 দ্বারা শুরু হয়, এর আগে আরো বলে রাখি, আমাদের কিন্তু সব জায়গায় শূন্য শূন্য করতে হবে। 1 দ্বারা শুরু হোক, 9 দ্বারা শুরু হোক, যে অঙ্ক দ্বারা শুরু হোক না কেন কি করতে হবে? শূন্য শূন্য করতে হবে। এখন আমরা বলেছিলাম 9 দিয়ে শুরু হলে 3টা শূন্য নিয়েছি, এখানে 9 9 করে দিয়েছি। আর এখানে বলবো 1 দ্বারা শুরু হলে ওই একটা আগে লিখবো 1, এরপরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো শূন্য থাকুক, 1 থাকুক বা যে কোনো সংখ্যা থাকুক, আমরা ওগুলো শূন্য করে দেবো। এখানে আমরা শূন্য শূন্য করে দিলাম। এই উপরে ছিল 1001, আর এখানে আমাদের 1000 লিখেছি, তাহলে কত কম লিখেছি? 1 কম লিখেছি। এই সেই 1 গুণ দিয়ে দিলাম, আর গুণ 290। তাহলে কি আমরা বুঝতে পেরেছি? আমরা আবারও বলি 1001 গুণ 290। এখানে আমরা 1 দ্বারা শুরু হলে প্রথমে 1 একটাই লিখবো, পরে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো সব শূন্য করে দেবো। 1 থাকলেও শূন্য হবে, শূন্য থাকলেও শূন্য হবে, অন্য সংখ্যা থাকলেও শূন্য হবে। এরপরে গুণ আমাদের 290, এই 290। আর এখানে দেখো আমাদের যেহেতু আমরা 1001 ছিল, এখানে আমরা 1000 লিখেছি, এর সাথে যোগ 1, কারণ এখানে 1001, এখানে 1000 লিখেছি, তাহলে 1 কম ছিল, আমরা 1 যোগ করে দিয়েছি। এবার দেখো আবার এবার এই নিয়মে হবে বাকিটুকু, কিন্তু এখানে ছিল বিয়োগ আর এখানে হবে যোগ। তাহলে আবার 1000-এর সাথে 290 হবে, 1000 গুণ 290 যোগ 1 গুণ 290। তাহলে 1000-এর সাথে 290 যদি আমরা গুণ দিই, তাহলে আমরা আগে যদি সংখ্যাগুলো বসাই, এই 29 আমরা বসালাম, এখানে 2 0 3 0 আর এখানে 1 0, মোট 4টে শূন্য বসাবো। এরপর আমরা এটা করব 229 একে 229। এখন যেহেতু আমাদের যোগের পালা, আমরা যোগ করব এই শূন্য, আমরা কিন্তু যোগ না করে করতে পারি। যেমন আমরা বসাবো 0 0 মানে 29, এখানে আমাদের দেখো 2,90,229, এটা আমাদের 2,90,000 সাথে 2,90,229 যোগ করে তাহলে 2,90,290, 2,90,290। আমরা কি বুঝতে পেরেছি? আমরা এভাবে কিন্তু সুন্দর করে সহজ গুণগুলো করতে পারি। তোমরা এভাবে বাড়িতে বারবার প্র্যাকটিস করবে, যদি তোমাদের কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাকে জানাবে, এবং তোমাকে বাড়িতে বারবার প্র্যাকটিস করে তুমি অবশ্যই পারবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।